আল্লাহ তুমি রহম করো, পূর্ণ করো বাসনা, দু চোখ ভরে দেখব আমি আমার প্রিয় মদিনা। আল্লাহ তুমি রহম করো, পূর্ণ করো বাসনা, দু চোখ ভরে দেখব আমি আমার প্রিয় মদিনা। দু চোখ ভরে দেখব আমি আমার প্রিয় মদিনা। বলবো আমি মনের কথা জমা ছিল যত, সালাম দেব ওই মদিনায় আমি শত শত। বলবো আমি মনের কথা জমা ছিল যত, সালাম দেব ওই মদিনায় আমি শত শত। চোখের জলে দুহাত তুলে চাইবো আমি মাফ, চোখের জলে দুহাত তুলে চাইবো আমি মাফ। আল্লাহ তুমি দয়ার মালিক, ক্ষমা করো পাপ। আল্লাহ তুমি দয়ার সাগর, ক্ষমা করো মাফ। আল্লাহ তুমি রহম করো, পূর্ণ করো বাসনা, দু চোখ ভরে দেখবো আমি আমার প্রিয় মদিনা। আল্লাহ তুমি রহম করো, পূর্ণ করো বাসনা, দু চোখ ভরে দেখবো আমি আমার প্রিয় মদিনা। ওই মদিনা দেখার আগে মরণ তুমি দিও না, আল্লাহ তুমি রহম করো, পূর্ণ করো বাসনা। ওই মদিনা দেখার আগে মরণ তুমি দিও না, আল্লাহ তুমি রহম করো, পূর্ণ করো বাসনা। মদিনা যাওয়ার লাগি, মদিনা যাওয়ার লাগি মন যে পাগল পারা। আল্লাহ তুমি কবুল করো মোদের সকল বাসনা, আল্লাহ তুমি কবুল করো মোদের সকল বাসনা। আল্লাহ তুমি রহম করো, পূর্ণ করো বাসনা, দু চোখ ভরে দেখবো আমি আমার প্রিয় মদিনা। আল্লাহ তুমি রহম করো, পূর্ণ করো বাসনা, দু চোখ ভরে দেখবো আমি আমার প্রিয় মদিনা।